গুড মর্নিং আমার মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আমি আজ দোপাটি গাছটা দেখতে পাচ্ছ, প্রথমে দেখালাম, এটা আমার পাড়ার একটা বোন আমাকে দিয়েছে। তো গাছটাকে আমি যত্ন করে লাগাবো। আর ছাদে এসেছি, দেখতে পাচ্ছি সব গাছগুলো এক জায়গা, সাইডের সমস্ত গাছ মাঝখানে এনেছি ঝড়ের ভয়েতে, কারণ বৈশাখ মাস, কালবৈশাখী তো জানো সবাই, তো কখন কার গার উপর পড়ে যায় তার ঠিক নেই। তাই আমি সব মাঝখানে এনেছি। আমি প্রথমে ফুলগুলো তুলে নিচ্ছি, তারপরে ফুল তোলার পরে আমি ওই দোপাটি গাছটাকে কিভাবে আমি যত্ন করে বসাবো একটা টবে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো দেখো, দেখতে থাকো সবাই। এই টবটা নিয়েছি, টবটার মধ্যে সব আগাছায় ভর্তি। একটা গন্ধরাজ ফুলের গাছ ছিল আমার, গাছটা মরে গেছে, তো গাছটাকে তুলে ফেললাম। আর এই জঙ্গলটা পরিষ্কার করছি, ওই গাছটা বসানোর উপযোগী করে তুলছি। তো কীভাবে করছি তো দেখো। আর দোপাটি গাছ তো ভীষণ নরম হয় আর খুব মানে যত্নে রাখতে হয়, না হলে এই গাছটা লাগিয়ে কোনো লাভ নেই, রোদের তাপে একদম পুড়ে চলে নষ্ট হয়ে যাবে। তো দিয়েছি যখন, আমি এটা সদ্ব্যবহার করি। কীভাবে আমি টব বানাচ্ছি দেখো, একদম গোড়া থেকে দেখবে, হ্যাঁ একদম। তো আমি পুরো মাটিটা তৈরি করব কীভাবে।
তো মাটি বানাতে হবে।
এই টবটার মধ্যে অনেকগুলো ঘাটকোল গাছের অনেকগুলো গোড়া আছে, তো এটা আলাদা করে লাগিয়ে দেবো। আর এই ঘাটকোল পাতা খেতে খুব ভালো লাগে, তো যারা বাটা খাও কালো জিরে দিয়ে, তো জানো কেমন খেতে হেভি টেস্ট হয়।
আর আমি ডিমের ট্রে দিয়ে একটা সিমেন্টের টব বানিয়েছি, পাশে দেখতে পাচ্ছ, ওটা আমি নিজে হাতে করে বানিয়েছিলাম, ওটাও একটা টব।
তো আমি পুরোটা মাটি উপড়ে ফেলে আবার নতুন করে মাটি বানাই, ঠিক আছে।
মাটি মানে কি কম্পোস্ট হচ্ছে।
ভেবেছিলাম অর্ধেকটা মাটি রাখবো, কিন্তু না, পুরো মাটিটা ফেলে আমি আবার এই কম্পোস্ট সারগুলো আগে দিয়ে নিই, মানে এই ছাদ ঝাড় দিই, গাছের পাতা মাতা সব গুঁড়ো করা, অনেক পুরোনো পাতা আছে, সেগুলো দিয়ে তার উপরে মাটিটা চাপা দেবো।
এই আমার ছাদ বাগানে কত পাতা হয় দেখো, এগুলো পচা পচা পাতা এগুলো।
তাহলে কী হবে, মাটিটা তলায় সফট থাকবে আর হচ্ছে জল ধারণ ক্ষমতাটা বেশি থাকবে। তো দেখো আমি প্রথমে ওইগুলো দেবো, গাছগুলো আমি একটু সরিয়ে দিচ্ছি।
এবার আমি কি করব, এই শুকনো মাটিতে জল ছিটিয়ে দেবো। জল ছিটিয়ে না, জল ভর্তি করেই দিচ্ছি। এবার আমি এই মাটিগুলো দিয়ে দেবো।
কেমন লাগছে? এবার এটাকে এই কিন্তু শেষ নয়, এটা যেখানে সেখানে রাখলে হবে না, এটা রাখতে হবে 2 দিন টানা ছাওয়াতে রাখতে হবে। তো আমি এখন ছাওয়াতে রাখছি। আমার ভিডিওটা কেমন লাগলো? আমি চাই আমার বন্ধুরা আমার থেকে কিছু জিনিস শিখুক। তো সবাই যে জানে এমন কোনো কথা নয়, অনেকেই জানে না। তো এইভাবে আমি গাছটা বসালাম। তো আমার একটা বোন, পাড়াতো বোন আমাকে দিয়েছে গাছটা, তো আমি গাছটাকে যত্নে লাগালাম, দেখা যাক কি হয়। আর ফুল ফুটলে তো তোমাদেরকে দেখাবোই। তো এবার ছাওয়াতে রেখে দেওয়া যাক। বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটি? যদি ভালো লেগে থাকে নিজেদের মধ্যে শেয়ার করো, যত পারো শেয়ার করে দাও। আর যদি পছন্দ হয় আমার নিত্য নতুন সমস্ত ভিডিওগুলো তোমার কাছে আগে গিয়ে পৌঁছাবে, তাহলে তুমি সাবস্ক্রাইব করতে পারো। টাটা।